উইকেন্ড আসলেই মনটা শুধু ঘুরু ঘুরু করে, আর সেই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ডিসাইড করেছিলাম বাইক রাইডে বেরোবো। আর তারপর আরেকটু চলো আরেকটু চলো করতে করতে বাইপাসের ধারে একটু কফি খেয়ে চলে এলাম এইখানে।
হ্যাঁ, মানে সোনালির কথাটা ঠিকই, উইকেন্ড হলে একটু ঘুরতে যেতে ঘুরতে যেতে ইচ্ছা করে, তার জন্যই আজকের দিনটা আমরা একটা একটু অফবিট জায়গায় কাটাবো। আমি এখন আছি গুড়াপে, আর এই যে আমার পিছনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে, সোজা দুর্গাপুরের দিকে চলে যাচ্ছে, বা এদিক থেকে বর্ধমান যাওয়া যায়, ওখান থেকে শান্তিনিকেতন ঘুরে যাওয়া যায়। আর আমরা বেশ কিছুটা সময় কাটাতে চলেছি এইখানে। এর আগেও আমরা যতবার এই রাস্তা দিয়ে ট্রাভেল করেছি, এখানে আমরা একবার না একবার দাঁড়িয়েছি। তার কারণ এখানে যে অপশানটা আছে সেটা এই চত্বরের কোনো ফুড এক্সপ্রেসে আমরা পাইনি। হ্যাঁ, স্টার্টিং ফ্রম সর্ষে পোস্ত, কেএফসি, govindam, থাকার অপশান, বাস্কিন রবিন্স, এই জায়গাটায় কিন্তু তোমার সব কিছু আছে। তাই আজকে বেশ কিছুটা সময় কিন্তু আমরা এখানে কাটাতে চলেছি। আজকে হলো 15 তারিখ আর আগামীকাল হলো 16 তারিখ, 16ই নভেম্বর, আর 17 তারিখ হলো কার্তিক পুজো। আমরা এখান থেকে কিন্তু সোজা চলে যাবো বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো কভার করতে। এই যে আমার পিছনে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, যে কন্টিনিউ বলে যে আমি বাইরে যাব বাইরে যাবো, আমি চল তোকে একটু অফবিট জায়গায় থাকি। তার কারণ এই জায়গাটার আশেপাশেটা কিন্তু মানে এরিয়াটা যেটা আছে এটা কিন্তু খুবই সুন্দর। এই হলো দি ব্রুম হোটেল, আর এই হলো সোনালি। আর এই ফুড এক্সপ্রেসের একটা খুব ভালো জিনিস হলো ওয়াশরুমগুলো অ্যাকচুয়ালি খুব ভালো। ইনফ্যাক্ট এইটা প্রতিটা ফুড এক্সপ্রেসে দরকার হয়। আর উপরে তোমার আছে ওদের হোটেলটা, যেখানে প্রায় 9টার মতন রুম আছে, যার মধ্যে একটা আমরা থাকবো। একটা ভালো রুম পেয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এখান থেকে রুমগুলো শুরু, আর এটা হলো ওদের রিসেপশন এরিয়া। আর 9টার মধ্যে 8টা রুমই বুক হয়ে গেছে, একটা রুমই পেয়েছি। এই রুমটা জাস্ট দেখো, এই রুমটা একটু পরে গেস্ট আসবে, তো আমি বললাম একটু ঘুরে দেখি, বেশ ভালো সুন্দর। আমাদের রুমটা এখনও ক্লিনিংয়ের কাজ চলছে। আর এখান থেকে কিন্তু এই পিছনে ওদের একটা গার্ডেন আছে, গার্ডেনের ভিউ, আর তার সাথে পিছনে ধান ক্ষেতের ভিউটা আছে। ঠিক আছে, কত 101 নম্বর রুম আমরা পেয়েছি। হ্যাঁ, যদিও রুমটা আমরা আগে দেখে পছন্দ করেছি because of this view. এই ভিউটা চরম লাগছে দেখতে।
এখানে বসে পুরো এটাই দেখতে দেখতে সময় কাটাতে পারবে, প্লাস অনেক ফটো তুলতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ফটো তুলতে পারবে। তো এই পুরো ভিউটা আছে, যেখানে তোমার হাইওয়ে থেকে শুরু করে এই পুরো ফুড কোর্টটার ভিউ আছে। এখানে টিভি আছে, আলমারি আছে, আমরা অলরেডি বেশ কিছু জিনিস রেখে দিয়েছি, বসার জায়গা আছে। হ্যাঁ, ওয়াশরুমটা মেন, এই হলো ওয়াশরুম, বা পরিষ্কার পরিচ্ছন্ন বিশাল বড় ওয়াশরুম এটা, গিজার থেকে শুরু করে সব কিছু আছে। আর হ্যাঁ, এই জায়গাটা দেখো, এখান থেকে কিন্তু তুমি এক্স্যাক্টলি সেই ধান ক্ষেতের ভিউটাও পাবে। তুমি জাস্ট ভাবো সকালবেলা উঠে এরকম ধান ক্ষেত দেখছো, কতটা সুন্দর লাগবে। হ্যাঁ, এবার তোমরা কতক্ষণ থাকছো তার উপর ডিপেন্ড করছো, তোমরা সারাদিনের জন্য থাকছো নাকি নেক্সট ডে আরও স্টে করবে, সেটা সম্পূর্ণ তোমার উপর। বাট এই ভিউটা অসাধারণ। প্রথমেই বলে রাখি কত টাকা আমাদের পড়েছে। জেনারেলি আমরা এত জায়গায় ঘুরি, হোটেলের ভাড়া কোনো সময় ফিক্স হয় না, সিজনে বাড়ে আবার কমে। এখানে ব্যাপারটা যেটা বুঝলাম, জেনারেলি উইকেন্ডসগুলোতে একটু রেটটা বাড়তে পারে, আবার উইকডেজগুলোতে কম থাকে, যেটা বেসিক্যালি হয়। বাট আমরা এই রুমটা পেয়ে গেছি 1500 টাকাতে।
ভাই ভিউটা চরম লেগেছে। এবার তোমরা আসলে এখানে কথা বলে নিও, because এখানে একটু বার্গেনিং স্কিলের কিন্তু দরকার হয়। আচ্ছা, এখানে কিন্তু এই সেকশনটায় আমি যেটা দেখলাম, ওদের খাওয়া দাওয়া তো রুমে অর্ডার করতে পারবে, তার সাথে টি কফি করার বন্দোবস্ত আছে, আর এই কিন্তু কমপ্লিমেন্টারি ওয়াটারও আছে ওদের এখানে। অনেক বেলা হয়ে গেছে, আমরা এসে একটু রেস্ট নিলাম, স্নান টান করে নিলাম, একদম চিকনা হয়ে গেছি। এবার লাঞ্চ করতে হবে। আচ্ছা, এটা কি?
পা পা আমি অনেকক্ষণ থেকে বলছি না আমার পাটা একটু ব্যথা।
ও আচ্ছা, না না, আমার অ্যাকচুয়ালি বডি ম্যাসাজটা একটু দরকার, ইনফ্যাক্ট অনেকদিন হয়ে গেছে। 399 তাই তো? চল আবার ট্রাই করা যায়।
হ্যাঁ ম্যাসাজ আমরা সেই Vaishno Devi থেকে
Dew drop spa and cafe. ও হ্যাঁ, বৈষ্ণোদেবী থেকে নেমে এত ব্যথা হয়ে গেছিলো, তখন আমরা করেছিলাম যে লাইক যদি একটু গা হাত পা ম্যাসাজ করা যায়, চলো আজকে এখানে ট্রাই আউট করি। আচ্ছা, this is cafe কাম একটা স্পা, তো তোমরা এই জায়গাটা এটা ট্রাই আউট করতে পারো। তো লাঞ্চ করবো, নাহলে এখান থেকে কিছু অর্ডার করা যেত বল ইনফ্যাক্ট। আচ্ছা, এখানে তোমরা খেতে খেতেই কিন্তু তোমরা বাকি এখানে যা যা ফেসিলিটি আছে সেগুলো কিন্তু নিতে পারো। স্পেসশিপে বসে গেছে সোনালি, এখন উড়ে যাবে একটু পরেই। বাইরেটা খেয়ে নিবি একদম, কাউকে বল, বাবাকে বল, বাবা দেখবি কিনে দে।
সব জায়গায় পুরো হোল বডি পায়ের নিচে হচ্ছে।
আচ্ছা, পায়ের নিচে হচ্ছে, এই এটা কিন্তু হেভি জিনিস তাই না? নতুন স্পেসশিপে সোনালিকে আমি বসিয়ে দিয়েছি, ওকে মঙ্গলে নিয়ে যাবে এবার। রেডি? অ্যাকচুয়ালি সুশ্রী লাগিয়ে পায়ের তলায়, তুই ঠিকই বলেছিলি। বাইরে না গানটাও আশিক বানায় আপনি চলছে।
এই তো ওটা পেছনে আছে।
অ্যাকচুয়ালি এরকম একটা বাড়িতে যদি কিনতে পারি আর কি লাগবে, ব্যাপক রিল্যাক্সিং।
মনে হবে।
বডি পুরো একদম ঝরঝরে গেল, আমাদের ঘুম পেয়ে গেল লিটারেলি কি, মানে আমার খিদাও পেয়েছিল।
হ্যাঁ, আমার লিটারেলি ঘুম পাচ্ছে।
তারপর দেখলাম ঠিক আছে একটু টাইম আছে এখন 10 মিনিট, চলো এটা একটু করে নিই। But actually it is very much relaxing. But এখানে অপশানটা আছে, এটা বেশ ভালো।
মানুষের হাত মনে হচ্ছিল।
হ্যাঁ, মানুষের আছে, মানে কিছু কিছু দেখলাম কুড় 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 যেমন সুরসুরিয়ে লাগছিল, বাট বেশ ভালো লাগছে। চলো এবার খেতে হবে লাঞ্চেরটা। তো চলো আজকে আমরা লাঞ্চ করবো হলো গোবিন্দমে। হ্যাঁ, এটা কিন্তু ভেজ রেস্টুরেন্টস পিওর, বাট এখানে কোয়ালিটি খুব ভালো। সোনালি আজকে ডিসাইড করেছে আজকে সোনালি ভেজ খাবে। আচ্ছা, ও বাহ, ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর।
পনির
আমার রুম থেকেও কিন্তু এই বাইরের অ্যাকচুয়ালি ওই পুরো এরিয়াটা দেখা যায়, হেভি লাগছে তাই না দেখতে? এখন আস্তে আস্তে যখন সূর্যটা নামবে তখন দেখতে আরও ভালো লাগবে তাই না? হ্যাঁ, যাওয়া যাবে একবার। চল বসে, কোথায় বসবি? এখানে বসবি সামনাসামনি? চল এখানে বসে যাবে, চল এখানে বসো। আচ্ছা ঠিক আছে, এখানে তাহলে কি অর্ডার দিবি দেখ, অনেক বেলা হয়ে গেছে, এবার খেতে হবে।
থালিটা কোথায়?
একদম পুরো মেনু পুড়ে নিয়েছে একদম।
হ্যাঁ, আচ্ছা একটা থালি অর্ডার করি, গোবিন্দম স্পেশাল থালি।
হ্যাঁ
আর স্টার্টারে ভাবছি কি পনির টিক্কা নিই, আর একটা ব্লু লাগুন আর ধোসা, কারণ এখানকার ধোসা নাকি খুব ফেমাস।
হুম, হ্যাঁ, দোসাটা এখানে খুব ফেমাস। মেনুটা তো দেখাতে হয়, তার কারণ এখানে আমি যা প্রাইস দেখলাম এই নমিনাল মোটামুটি 50-60 টাকা থেকে শুরু, 99 টাকা থেকে তোমার সাউথ ইন্ডিয়ান শুরু, একদম স্ট্যান্ডার্ড রেট। এই রুটি বুটি তোমার 30-40 টাকার। হ্যাঁ, প্রাইস এখানে একদম ঠিক আছে, একদম বেশি না, নর্মাল রেট। এই তো সোনালি ব্লু লাগুন চলে এসছে। এই সোনালি ছাতা, তো কতদিন ইচ্ছা ছিল, তুই বলছিস যে ছাতা নিয়ে আসিস নি, এখান থেকে দুটো নিয়ে যেতে হবে। এগুলো লাগবে দেখতে। ভাই আমরা সবসময় ননভেজ খাই, বাট ভেজ,
না ভেজ আমরা খুব খেয়েছি, আমি আর specially paneer, I love paneer.
হ্যাঁ ও পনির খুবই ভালোবাসে ইনফ্যাক্ট, বাট অ্যাকচুয়ালি এটা খুব টেম্পটিং লাগছে দেখতে। না আরে প্রফেশনাল সার্ভার, তুমি ভাবছো কি? বাট অ্যাকচুয়ালি সুন্দর লাগে কিন্তু দেখতে, তাই না? কি হবে সেটা হেভি টেস্টি না? হ্যাঁ, মানে আমি একদম, আমি সচরাচর জেনারেলি আমি ভেজ খাই না।
প্রপার একদম
অ্যাকচুয়ালি ওটা বোঝা যাচ্ছে না, মানে ওরা যে মশলাটা ইউজ করছে ওটা কিন্তু অ্যাকচুয়ালি যেরকম আমরা কাবাবে মশলা খাই ঠিক এক্স্যাক্টলি সেম, যা চিকেনের জায়গায় তোমার পানির আছে। এই তো জাম্বো ধোসা চলে এসছে। ও নিজের জন্য থালি অর্ডার করেছে, আমার জন্য ধোসা অর্ডার করেছে। বাট অ্যাকচুয়ালি আমার ধোসা খুব ভালো লাগে, মানে ও হয়তো অতটা সাউথ ইন্ডিয়ান ফুড খায় না, বাট আমার অ্যাকচুয়ালি কিন্তু ধোসা বলো বা ইডলি বলো আমার বা মার খুব ভালো লাগে। ইভেন উত্তপমটা আমাদের খুব ভালো লাগে, ইনফ্যাক্ট আমরা মাঝে মধ্যে খাই গড়িয়াতে। আমার অ্যাকচুয়ালি ধোসা তো ভালোই লাগে, বাট ধোসার মধ্যে এই যে হোয়াইট চাটনিটা দেয় এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। মানে যখনই আমি যেখানেই খাই সাউথ ইন্ডিয়ান ফুড, এটা আমি বারবার চেয়ে চেয়ে নিই, আমার এত ভালো লাগে। এটা তুই নারকেল দিয়ে তৈরি হয়, নারকেলের চাটনি হয়, হেভি টেস্টি। আর একটা জিনিস আমি জানতে পারলাম, এইখানে কিন্তু মানে যারা একদম ভেজ খেতে পছন্দ করে তাদের জন্য প্যারাডাইস, তার কারণ এখানে পেঁয়াজ রসুন একদমই ব্যবহার হয় না। মানে ইভেন এই চাটনিটাতেও কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার হয়নি কোথাতেও, উইদাউট পেঁয়াজ রসুন কিন্তু রান্না হয়। এটা পুরো ঘি একদম, হ্যাঁ বাটার ঘিতে পুরো ভরা একদম, এটা একদম হেভি টেস্টি। ও কি লাগছে দেখতে।
ভেজ থালি।
এটা স্পেশাল থালি না এখানে একদম। এটা হলো তোমার গোবিন্দম স্পেশাল থালি 249। এখানে অ্যাড বা আপগ্রেড বলতে আমরা এটাকে একটু আপগ্রেড করেছি, আমরা বলেছি একটু নান নিতে। আর এটা দেখতে কিছুটা এরকম লাগছে, বাট প্রেজেন্টেশন কিন্তু হেভি ভালো। তুই পাঁপড়টা দেখেছিস সোনালি?
এইটা দেখো ডেজার্ট।
এই সারা আগে ডেজার্ট দিয়ে শুরু করে, আগে ডেজার্ট দিয়ে শুরু করে, অন্যগুলো খা। আমার ধোসা শেষ, যদিও সোনালি আমাকে অনেকটা হেল্প করেছে ধোসাতে, মিথ্যা কথা বলবো না। এই জন্য আমরা বললাম অ্যাকচুয়ালি থালিটা একটু পরে দিতে, তাহলে রিল্যাক্সে খেতে পারবো। ও এখানেও পানির আছে, তোমার ফেভারিট অলরেডি পানির আছে এখানে ইনফ্যাক্ট। বাট আমার পাঁপড়টা দেখতে হেভি লেগেছে, দূরবীনের মতন কাজে লাগাতে পারবে কিন্তু। হ্যাঁ, আমার আজকে আমার ভাতের থেকে রুটিটা বেশি ভালো লাগছে, এই জন্য আমি নানের কথা বলেছিলাম। আর এখানে পানিরের যে কটা প্রিপারেশন গেলাম অ্যাকচুয়ালি খুব ভালো। মানে আমি আবার বলছি, আমি আর সোনালি একদম পিওর নন ভেজিটেরিয়ান, বাট আগে আবার ডিসাইড করেছি ভেজ খাবো। তো তোমরা যদি অন the গো এই জায়গাটাতে আসো, তোমরা যদি মনে হয় বেস্ট ভেজ খাবে, এটা বেস্ট। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি অন্যান্য জায়গায় কয়েকটা চেক আউট করছিলাম। এই যে ধোসা জেনারেলি এটা ব্রেকফাস্টেই থাকে, সকাল 12টা 12টার মধ্যে শেষ হয়ে যায়। বাট এইখানে পার্টিকুলার ধোসা কিন্তু তুমি সারাদিন পাবে, মানে তুমি যদি বিকালে এসে ধোসা খেতে যাও you will get that. তো এটা কিন্তু একটা ভালো বড় অ্যাডভান্টেজ আছে। এই দই,
হ্যাঁ আমি দই খাচ্ছি। আচ্ছা তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা কিন্তু ওদের থালির মধ্যে ছিল, এটা থালির মধ্যে, এটা কিন্তু ফ্রোজেন শনপাপড়ি।
হ্যাঁ ফ্রোজেন শনপাপড়ি, এটা কি?
আমি না বুঝতে পারিনি খেয়ে, পুরো অন্যরকম টেস্ট, একদম বাদাম ফাদাম দেওয়া হেভি লাগলো খেতে। আমি এটা কি বলছি, এটা তো ফ্রোজেন শনপাপড়ি।
আচ্ছা, শনপাপড়িটা ফ্রিজে রেখে দিলে ফ্রোজেন।
It's very tasty. হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা খেতে বেশ ভালো। এটা বাড়িতে এবার করতে হবে, শনপাপড়ি এনে ফ্রিজে রেখে দেবো। মানে এটা প্রথমে ভেবেছিলাম গুড়ের মতন, বাট অ্যাকচুয়ালি শনপাপড়িটা ফ্রোজে এমন হয়ে গেছে, টেস্ট একদম পাল্টে গেছে, বাট খুব ভালো লাগে। আর খুব মানে হালকা মিষ্টি, এমন আছে কড়া মিষ্টি। এই সারা এটা হেভি জিনিস সোনালি, এটা বাজে, ও না সরি বাজে না, আমি ভেবেছি এটা বাজে। ব্যাস এইবার তো তুই দে কমসে কম, রোজই আমি দিচ্ছি।
আমি ভাবছি ছাতাটা নিয়ে চলে যাই,
হ্যাঁ আমি জানি তুই এইসবই নিবি ইনফ্যাক্ট। আরে একদম পেট ভরে গেছে আজকে লাঞ্চ করে। সব থেকে বেস্ট হলো যেটা বলছিলাম আমরা, যে আমরা একদম কিন্তু pure non vegetarian, but veg খাবারটা কিন্তু হেভি লাগলো। যাই বলিস, এবার থেকে কিন্তু পানির টিক্কা এটা কিন্তু এবার ট্রাই করবোই করবো, যে পানির যে তান্দুরিগুলি হয় সেটা কত ভালো হয়।
ভাল লাগে।
আস্তে আস্তে না সূর্যটা ঢলছে, আমরা যেহেতু অনেক লেট করে লাঞ্চ করেছি, তোমাদের একটু আশপাশটা ঘুরিয়ে দেখি। এখন কতটা স্মুদি লাগছে তাই না? এখানে প্রচুর দোকান আছে এই জায়গাটায়, আর সব ভালো ভালো ব্র্যান্ড আছে। বাট পিছনে শুনলাম একটা গার্ডেন আছে, গার্ডেনটা একবার একটু ঘুরে আসি। বাহ, ও সূর্যটাকে দেখ সোনালি, চরম লাগছে দেখতে, তাই না?
এদিকে দেখো, এদিকে চলো।
না না না, এখানে আপ টু 80% অফ আছে, তার মানে এখানে শপিংয়ের জায়গাও আছে, এখানে মন্দিরও আছে। আমরা এখন সোনালিকে নিয়ে যাবো এইদিকে। ও এইটা একটা বিশাল কাজের জিনিস, মানে আমি আর সোনালি এই জিনিসটা খুঁজছিলাম সব জায়গায় গিয়ে।
না না না, এদিকে এদিকে এদিকে।
এখন কি হচ্ছে, ইভির জগৎ আসছে তো, তাই কার চার্জিংয়ের জায়গা সব জায়গায় থাকাটা খুব দরকার। এখানে সেটাই খুঁজে পেলাম, এখানে একটা ইভি চার্জিং স্টেশন আছে। তো তোমরা যদি ইলেকট্রিক ভেহিকেল নিয়ে ঘোরাফেরা করো, চার্জ দিতে হলে কিন্তু এখানে তোমরা চার্জও দিতে পারবে। এইটা কিন্তু একটা খুব ভালো অ্যাড অন। চল সোনালি চল। আচ্ছা এইটা হলো, আচ্ছা পিছন দিকটা, হ্যাঁ না আমাদের ওই দিকে মনে হয় রুমটা, পিছন দিকে পুরো লাল একদম সোনার কেল্লা লাগছে, না না রেড ফোর্ট লাগছে এরকম একটা। ও এটা চরম ভাই চরম। এখানে কি ধান ক্ষেত না পিছনটা? আচ্ছা এখান দিয়ে দেখা যায়, হ্যাঁ ও হ্যাঁ এই তো পুরোটাই ধান ক্ষেত। ভাই কি সুন্দর লাগছে এই জায়গাটা, হেভি লাগছে, হেভি লাগছে। আর আমি দেখছি যত তোমার সূর্যটা ডাউন হচ্ছে হালকা হালকা কিন্তু একটা কুয়াশা কুয়াশা হালকা হালকা পড়ছে। তো পিছনে এখানে একটা খুব সুন্দর গার্ডেন আছে, হ্যাঁ ওখানে কিছুজন অলরেডি ক্রিকেট খেলছে, বাচ্চারা কিন্তু এই জায়গাটাতেও বেশ ঘুরে ঘুরে মজা করতে পারবে। বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গাটা। এখানে কত লেবু হয়েছে, এইগুলো লেবু গাছ সোনালি, এ কটা লেবু নিয়ে যাই। হ্যাঁ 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 দোলনা তো ওর একটা ট্রেডিশনাল স্পোর্ট, হচ্ছে না করলে হয় না, যেখানেই দেখে দোলনা ছড়ে। দোলনা স্লিপ সবই আছে, স্লিপে উঠিস না, দোলনা ঠিক আছে
হ্যাঁ, স্লিপটাতে আটকে যাবো। না হবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। ব্যাস দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি। বাট অ্যাকচুয়ালি এই ফ্রেমটা এতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে কিন্তু হালকা হালকা। এই বাচ্চারা আসলে কিন্তু এখানে খুব মজা করবে। সোনালি স্লিপে উঠবে বলছিল, লাস্টে দেখলাম ফুল নিয়ে ফটো তুলছে।
বাট বাচ্চাদের দোলনা ঠিক আছে, বাট এটা একদম বাচ্চাদের জন্য। রাত্রিবেলাতে এখানে পুরো ঝিঙ্কু মার্কা ওয়েদার। আমরা একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আসলাম বাইরে, একটু চা না খেলে হয়। এখানে কিন্তু বাইরে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর চারিদিকে লাইট ওয়াইট জ্বলে গেছে তো, এই জন্য দেখতে আরো ভালো লাগছে। বাবা সোনালি কুকড়ে গেছে ভাই, অতটাও ঠান্ডা নেই, বাট হ্যাঁ একটা ঘুম ঘুম পাচ্ছে। আমি চাটা খেয়ে চল একটা ঘুম দেবো ভাবছি। আচ্ছা এখানে টি মোশন আছে দেখলাম, টি মোশন ভাবছি একটু চা খাবো এখানে। বাহ ভাড় আছে, একটু ভাড়ে চা খাই। ও সোনালি ঝিঙ্কু মার্কা গান, ভাই কি লাগছে, রাতের অ্যাটমসফিয়ার একদম পাল্টে গেছে কিন্তু এখানে, একদম চিকিমিকি চিকিমিকি গান, বাট বসার জায়গাটা কিন্তু বেশ ভালো বানিয়েছে বল।
কাঠের।
একটু আড্ডা মারা, রাত্রিবেলা ভালো লাগছে, লাইট ফাইট জ্বলে গেছে, আর ভালো লাগছে। এই শীতকাল আসছে আর আমার চা খাওয়ার এই অভ্যাসটা আরও বাড়বে, স্পেশালি যখন যখন ঘুরতে টুরতে যাই আর যখন যখন ঝিঙ্কু মার্কা মিউজিক চলে একটু চা তো লাগে, মানে অন্যজনের অন্য কিছু লাগে, মানে অন্যদের অন্য কিছু লাগে, আমার কিন্তু বেসিক্যালি চাই লাগে। চাটা হয়ে গেছে খাওয়া, এবার সোনালির পাচ্ছে ঘুম। অ্যাকচুয়ালি এখানে ওয়েদারটা এতটাই ভালো, এই জন্য আরও ভালো লাগছে। আমি বললাম চল একটু বাইক রাইড করে আসছি, হয় নাকি, চল একটু বাইক নিয়ে আশপাশ ঘুরে আসি, এখানে এক্সপ্রেস হাইওয়েতে হেভি লাগবে কিন্তু। যাই বলো, তোমরা যদি এই চত্বরে থাকো এই জায়গাটা ডেফিনেটলি ভিজিট করো, because খাওয়া দাওয়া তো অসম, আর গোবিন্দমের খাবারটা অ্যাকচুয়ালি is very tasty. যদি এটা কলকাতাতেও আছে গোলপার্কের ওখানে, আমি ভাবছি পনিরটা is very tasty, তো আমি ডেফিনেটলি কলকাতায় একবার ট্রাই আউট করবো। বাট এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগলো। তোমরা চাইলে এখানে একবার লাইক ড্রপের টাইমে ইয়া ফির এখানে যাওয়ার সময় কিন্তু তোমরা একবার এখানে ভিজিট করতে পারো খাওয়া দাওয়ার জন্য বা থাকার জন্য। এই জায়গাটা কিন্তু ডেফিনেটলি ওয়ার্থ it, যেটা আমার মনে হয়। যাই হোক, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, দেখতে থাকো।
bongnabangali।